আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আশা করি তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। সো আজকে এই ভিডিওতে নিয়ে আসছি তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র। সো তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে একটি প্লেলিস্টের লিঙ্ক দেখতে পাবে। তোমরা অষ্টম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন উত্তর 2025 এই নামে একটি প্লেলিস্ট দেখতে পারবে ডেসক্রিপশন বক্সে। তোমরা এই লিঙ্কে ক্লিক করলে তোমরা অষ্টম শ্রেণীর সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে একসাথে। সো তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেখিয়ে দিব। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্রের পিডিএফ নিতে চাও, তো সংগ্রহ করতে চাও, তাহলে তোমরা কি করবে, স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটি ফলো দিয়ে মেসেজ করবে যে আমার অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পিডিএফ লাগবে, তাহলে আমি তোমাদের একদম ফ্রিতেই পিডিএফটি দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাই স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের দেখিয়ে দিই ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পূর্ণমান 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে এবং সময় হচ্ছে 3 ঘন্টা। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে 30টি। এই যে 1 থেকে এখানে 30টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে প্রতিটি বহুনির্বাচনী প্রশ্ন জন্য 1 মার্ক করে থাকবে, যে প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে। তো তোমরা এগুলো ভালো করে সমাধান করবে। তো অনেকেই পরীক্ষা দিয়ে এসে বলে যে ভাইয়া আপনার যে নমুনা প্রশ্নপত্র এখান থেকে হুবহু কমন এসেছে। তো তোমরা ভালো করে প্রশ্নপত্রটি পড়ে যাবে। তো তারপর তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেওয়া হবে 15টি, এই যে 1 থেকে মোট 15টি প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকছে, তাহলে মোট হচ্ছে 20 মার্ক। তো আমি একটু পরে এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো তারপর হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন, তাহলে সৃজনশীল প্রশ্ন তোমাদের এখানে মোট 8টি দেওয়া হবে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে 8টি প্রশ্ন আমি তোমাদের দেখিয়ে দিই, এই যে 8টি প্রশ্ন দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। সো উত্তরপত্র দেখানোর আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দাও, যারা ভিডিওটিতে লাইক দাওনি লাইক এবং কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিবে, ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই পিডিএফটি সংগ্রহ করতে চাও, স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ করবে, তাহলে আমি তোমাদের এই পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দেই। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের বর্ণবিচরণী প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দেই, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এই যে এখানে মোট 30টি বর্ণবিচরণী প্রশ্ন ছিল, এখানে এই 30টি বর্ণবিচরণী প্রশ্নের সমাধান কিন্তু এই যে এখানে 1 থেকে 30 পর্যন্ত দেওয়া আছে। তোমরা এগুলো মিলিয়ে নিয়ে পড়ে নিবে। তো তারপর শিক্ষার্থীরা এখানে তোমরা সবাই লক্ষ্য করো, তারপর ছিল সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখন আমি তোমাদের 15টি সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্ন সহকারে অর্থাৎ প্রশ্ন এবং উত্তর সহকারে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। তো 1 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে এখানে ইমানের মৌলিক বিষয় কয়টি ও কি কি। তো এই যে এর উত্তর দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। তো 2 নম্বর প্রশ্নে বলেছে মুনাফিক ব্যক্তির নিদর্শন কয়টি ও কি কি। তো এই যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে আল্লাহু হাসিবুন বলতে কি বুঝো। তারপর 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ছিল খতমে নবুয়তের প্রমাণ বিষয়ে একটি হাদিস লেখো। তো এই যে 4 নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে। তারপর হচ্ছে এটা 5 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে বলছে কিয়ামতের দিন কয়টি কারণে শাফাআত করা হবে। তারপর হচ্ছে এটা 6 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে যাকাত শব্দের অর্থ বৃদ্ধি ব্যাখ্যা করো। তারপর এটা হচ্ছে 7 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলেছে নিসাবের পরিমাণ কত। তারপর এটা হচ্ছে 8 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে যাকাতের মাসারিফ কয়টি ও কি কি। তারপর এটা হচ্ছে 9 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে কাদের ওপর হজ ফরজ সংক্ষেপে লিখো। এটা কত 9 নম্বর। এটা হচ্ছে 10 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে ইহরাম কখন বাঁধতে হয়। তারপর হচ্ছে এটা 11 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে আল কুরআন প্রথমে কোথায় নাজিল হয়। তারপর এটা হচ্ছে 12 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলেছে আল কুরআনের অর্থসহ 5টি নাম লেখো। তারপর হচ্ছে এটা 13 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে নাজিরা তিলাওয়াতের একটি ফজিলত ব্যাখ্যা করো। তারপর বিষয়টা এটা হচ্ছে 14 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, গুন্নাহ ছাড়া ঈদগাম বলতে কি বোঝা। তারপর এটা হচ্ছে সর্বশেষ এই যে কত 15 নম্বর, বলছে পবিত্র কোরআনের কয়টি আদব লেখো। তো তারপরে যে একটি আছে যে নাজিরা তিলাওয়াতের একটি ফজিলত ব্যাখ্যা করো। তো বিষয়টা এখানে একটু মিস্টেক হয়ে গেছে কাউন্টের ক্ষেত্রে, তোমরা এগুলো ঠিক করে নিবে। তো এই ছিল বিষয়টা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো এখন আমি তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও অথবা ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিতে পারো। আর যদি তোমরা পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে আমাদের Easy Edu Facebook পেজটি ফলো দিয়ে তারপর আমাকে ইনবক্সে মেসেজ করলে আমি তোমাদের পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। সো বিষয়টা এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন 1 নাম্বার। তো এর প্রশ্ন এবং সমাধানগুলো এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও।
সো তারপর এটা হচ্ছে 2 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর যে ক, খ, গ এবং ঘ। তারপর বিষয়টা এটা হচ্ছে 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। এটা হচ্ছে 4 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে। এটা হচ্ছে 5 নম্বর সৃজনশীল প্রশ্ন। তারপর এটা হচ্ছে 6 নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান এই যে এখানে দেওয়া আছে ক, খ, গ, ঘ। তো তারপর এটা হচ্ছে বিষয়টা 7 নম্বর সৃজনশীল প্রশ্ন ও তার সমাধান এটা, এবং সর্বশেষ 8 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে তোমরা কি করবে, জাস্ট আমাদের Easy Edu Facebook পেজটি ফলো দিয়ে মেসেজ করলে আমি তোমাদের একদম ফ্রিতেই পিডিএফটি দিয়ে দিব। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, অথবা ফেসবুকে তোমরা Easy Edu search করলে আমাদের পেজটি পেয়ে যাবে। তো তোমরা যদি পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই তোমার পেজটিকে ফলো দিয়ে তারপর মেসেজ করবে। তো এইভাবে তোমাদের অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র অলরেডি আপলোড হয়ে গেছে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো পাওনি, তোমাদের সুবিধার্থে সেই ভিডিওগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের নমুনা প্রশ্নপত্র দরকার হবে তোমরা দেখে নিতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে অনেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।